এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইহা রাহমাছাল্লিলা আল আমিন ইয়া হা নবীন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ আল্লাহর সামনে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে মাকামে বিশ্বনবী যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসা ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কেন আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন আপনি যা চাবেন তাই নবী আপনি থেকে মাথা তুলেন, সাল দেবী যা চাবেন তাই দেব ওয়াসফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাও প্রতিটি নবী বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দা আওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন নি উদা আওয়াতি শেফা নলি উম উমাল আমার ওই স্পেশাল দুয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন দো দো আমার গুণাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তোমাতে আপনি যা যাবেন তাই দেবো আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জর্রা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত কেউ তুই যে হান্নামে ঢুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরা হাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার মত যাতে জাহান ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী